নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করে দিই। অম্বাবুচীর সময়কার ভিডিও ছিল, বৃহস্পতিবার ছিল, যেদিন আর কি অম্বাবুচী সারার পরের দিন। আজকে অনেক কাজ বাজি আছে, কারণ আজকে সব ধোয়াধুয়ি করতে হবে, মানে অম্বাবুচী ছেড়েছে তো, তো সব জামা কাপড় টাপড় ধুতে হবে, ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করব। তো এখন দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আর কি ওরা উঠে নেই, আমি শাশুড়ি মা শ্বশুরমশাই উঠেছি, ওরা বাইরে বসে আছে, আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে সবাই মিলে চা খাবো, চাটা বানিয়ে নিচ্ছি। তো আগে ছেলের দুধটা আর কি জাল করে নেবো, কারণ ও সকালে দুধ বিস্কুট খায়, জাল করে নিই। আর ভাইয়ের জন্য ওইদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, ও ম্যাগি খাবে বলছিলো কালকে রাত্রে, তো ভাবলাম ওঠার আগেই বানিয়ে রাখি, উঠতে উঠতে আর কি হয়েই যাবে। কিন্তু অনেক কাজই আছে। আজকের হাফ রান্না সকালবেলা অভি করবে, বলছে তুমি তোমার যা কাজ আছে সেইগুলো করো, তো আজকে আমার কাজ অল্প কম আছে কারখানায়, তো আমি তোমার আর কি রান্নাটা করে দেবো, তাহলে তোমার অনেকটাই মানে হেল্প হবে। তো তুমি তোমার কাছাকাছি করে করতে, তারপরে ঠাকুরের এগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে, তো আমি মানে রান্নাটা করে দেবো। আর রান্নাটা করে রাখলে আমারও সুবিধা হবে, কারণ ওদিকে অনেকটাই দেরি হয়ে যাবে এগুলো করতে করতে, তখন আবার খাওয়ার টাইমও হয়ে যাবে। এখন দেখো যে দুধটা জাল করে নিচ্ছি, তারপরে কিন্তু চাটা বানিয়ে নেবো। তো চাটা বানিয়ে দেখো চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি কেন বলো তো, আজকে বললাম আমি অনেক কাজ ছিল। তো দেখো ভিডিও করে করে কাজ করতে গেলে কিন্তু এক্সট্রা একটা মানে আলাদা অনেকটাই সময় লাগে। তো অফ ক্যামেরায় কাজ করলে কিন্তু তাড়াতাড়ি কাজটা আগায়, কারণ ক্যামেরা মানে মোবাইলটা লাগাও, তারপরে জায়গায় জায়গায় নিয়ে যাও, এইটা করতেও কিন্তু একটা সময় লাগে। তো আর ঘরে অনেক লোকই ছিল, তো আর কি করা হয়নি। আমি তাড়াতাড়ি করে সব কাজ টাজ করে এসেছি। এখন আর কি স্নান টান করে ঠাকুরের জিনিস টিনিস যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি, তার একটু পরে তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো আলতা পরে নিচ্ছি, কারণ অম্বাবুচিতে আলতা পরতে হয়, তো আলতাটা পরে নিচ্ছি। মা মাও আলতা পরেছে, তারপরে দেখবে সব বাচ্চা কাচ্চা আলতা পরবে। তো আমার দেরি হয়ে গেছিলো দেখে পাশের ঘরে দিদি এসে আমাদের ঘরে আলতা পরিয়ে দিয়েছিলো, সেটাও তোমরা দেখতে পারবে একটু পরে। দাঁড়াও, এ দেখো আলতাটা পরে নিচ্ছি, পরা হয়ে গিয়েছে কিন্তু আমার। এখন দেখো ঠাকুরের জায়গাটা সব নামিয়ে পরিষ্কার করেছি, আসন টাসন সব এখন আর সব জায়গা মতো দিব। আর ঠাকুরকে আম দুধ কাঁঠাল টাঠাল দিয়ে কিন্তু পুজো দিতে হয় আর কি অম্বাবুচিতে, কাঁচা দুধ টুধ দিয়ে সেইগুলোই দিব।
বাচ্চা পিটি সব আমাকে করে আলতা গাদি।
তো তোমাদের তো বললামই যে ওরা আলতা পরবে দেখে মানে কান্নাকাটি করছিলো, তো দিদি বললো তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি পূজাটা দাও, আমি পরিয়ে দিচ্ছি। তো দিদি পরিয়ে দিল। এখন দেখো হয়তো আমি ঠাকুর এখানে চলে এসেছি, সব গুছিয়ে নিয়েছি, ঠাকুর ঠাকুরগুলো আসনে মানে বসিয়ে দিয়েছি। এখন এই যে চন্দন টন্দন বেটে পুজোটা দিয়ে নেবো। পুজোটাও তোমাদের সাথে ভালো মতো শেয়ার করে নিই। দেখো পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট। আজকে অনেকগুলোই ফুল ছিল, বৃহস্পতিবার লক্ষ্মীর ঘটও বসিয়েছি। আর এদিকে দেখো আম দুধ কলা কাঁঠাল সব কিছু দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দিয়েছি।
এখন ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিয়ে তারপর সবাইকে প্রসাদ দেবো। ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন দেখো এই অভি সব কিছু রান্না করেছিল, মানে শুধু ডালটা সম্বাদ দেয়নি, তো আমি ভাবলাম ডালটা সম্বাদ দিয়ে দিই। মানে অভির ফোন এসেছিলো, চলে গেছিলো, তো আমি এখন দেখো ডালটা সম্বাদ দিয়েছি। আর এই দেখো অভি নিরামিষ তরকারি করেছিল, আমি শুধু ডালটা সম্বাদ দিয়েছিলাম আর পাঁপড় ভাজছিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো বিকালবেলা কত জামা কাপড় কেচেছি, আরও আছে আনতে হবে, উপর ছাদে আছে। এখন এটা ঘরটা সব পরিষ্কার করে টোরে তারপরে কিন্তু সন্ধ্যার দিকে চাটা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে এখন চলে এসেছি রাত্রে রান্নার জন্য। রাত্রে রান্না করবো সয়াবিনের তরকারি, আর দুপুরে অল্প ডাল আছে, হয়ে যাবে। দেখো ছেলেরা, ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি, মাও চা খেলো।
এই গরমে রান্না করতে করতে আমার অবস্থা পুরো খারাপ। এখন আবার যাবো একবার স্নান করতে। দেখো পুরো আমি ঘেমে মানে স্নানই করে নিয়েছি। তোমাদের দেখাচ্ছি, রান্নার সময় মানে কিচ্ছু শেয়ার করতে পারিনি, এত গরম। দেখাচ্ছি দাঁড়াও। দেখো মানে এখন সোয়াবিনের তরকারি রান্না করেছি আর ভাত করেছি, আর অল্প ভাত ছিল আগে, আর তোমার দুপুরে ডাল ছিল, আর কিছু রান্না করবো না এখন, গরমে আমার অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা আমার পাশে থেকো।